প্রিয় বন্ধুরা, রাজনীতি যদি ঘোড়া হয়, সংস্কৃতি হলো তার লাগাম। রাজনীতি যদি বৃক্ষ হয়, সংস্কৃতি তার শেকড়। রাজনীতি যদি ফুল হয়, সংস্কৃতি তার সুগন্ধ। রাজনীতি যদি নদী হয়, তার প্রবাহ সংস্কৃতি। কথাগুলো বললাম এই জন্যে, আমরা যদি বিশ্বে যত বিপ্লব ঘটেছে তার প্রত্যেকটি যদি বিশ্লেষণ করি, আমরা ক্যাথলিক খ্রিস্টানদের বিরুদ্ধে যে প্রোটেস্ট্যান্ট বিপ্লব হয়েছে, ফরাসি বিপ্লব হয়েছে, আমেরিকান বিপ্লব হয়েছে, কিউবান বিপ্লব হয়েছে, হাইতিয়ান বিপ্লব হয়েছে, রাশিয়ান বিপ্লব হয়েছে, বলশেভিক বিপ্লব যেটি, চীনা বিপ্লব হয়েছে, ইরানে বিপ্লব হয়েছে, এই সমস্ত বিপ্লবকে যদি অনুপুঙ্খ আমরা দেখি, যেই বিপ্লবগুলো পৃথিবীতে টিকে আছে তারা সংস্কৃতিকে ধারণ করে টিকে আছে। আর যে বিপ্লবগুলি সংস্কৃতিকে ধারণ করতে পারেনি তারা কালের গর্ভে নিঃশেষ হয়ে গেছে। সংস্কৃতি এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় বন্ধুরা, আজ থেকে 1450 বছর আগে যদি যাই, বিশ্ব রোম এবং পারস্য দুই ভাগে ভাগ ছিল, আরেকটি ভাগ ছিল মরুভূমি আরব বেদুইনদের। সেই আরবে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল, যে বিপ্লবের নায়ক ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাজনৈতিক বিপ্লব করেননি, সাংস্কৃতিক বিপ্লব করেছেন, মনোজগতের বিপ্লব করেছেন। তিনি একজন আবু বকর তৈরি করেছিলেন, একজন ওমর তৈরি করেছিলেন, একজন ওসমান, একজন আলী, একজন আবু সাইদ খুদরি, একজন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৈরি করেছিলেন। তিনি যুদ্ধ করেছেন, যুদ্ধ তার উপর যখন আরোপিত হয়েছে তখন নিজে থেকে যুদ্ধ করেননি। তিনি সেরকম মানুষ সৃষ্টি করেছেন যাকে বলা হলো যে মোহাম্মদ নাকি এক রাতে বাইতুল মাকদাস গিয়েছে। তিনি বললেন, এটা কি মোহাম্মদ বলেছে? যদি বলে থাকে, আমি তো তার সাত আকাশের উপরের কথাও বিশ্বাস করি এবং মৃত্যুর পরবর্তী জীবনের কথাও বিশ্বাস করি। এই মনোজগতের বিপ্লব তিনি করেছেন। সুতরাং আজকের পৃথিবীকে যারা শাসন করবে, যুগকে যারা শাসন করবে তারা যুগ উপযোগী হবে, যারা সময়কে শাসন করবে তারা সময়কে পাঠ করতে শিখবে, এবং এই পাঠের যে গূঢ় রহস্য, সেই রহস্য হলো সংস্কৃতি। সুতরাং সংস্কৃতিকে আমাদের অঙ্গের সাথে যোগ করে নিতে হবে এবং এটিকে ইনস্টিটিউশনালি চিন্তা করতে হবে, কেননা ইনস্টিটিউশন ছাড়া বা প্রফেশনাল কোনো বিষয় ছাড়া কোনো বিষয় দাঁড়ায় না। আমরা জানি যে ইসলামের বিধান আছে, একটি বাহ্যিক একটি অভ্যন্তরীণ। অভ্যন্তরীণ বিষয়টাই হলো সংস্কৃতি। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বিধান, কিন্তু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমল আল্লাহর জন্য করতে হবে, এটি হলো সংস্কৃতি, এটি হলো বিশ্বাস। এই বিশ্বাসের জায়গায় আমাদের মানুষকে নিতে হবে, ব্যক্তিগত জীবন যাপনের জায়গায় আমাদের যেতে হবে, আমাদের ব্যক্তিগত লাইফ স্টাইলের জায়গায় যেতে হবে। ইসলাম হলো সর্বাধুনিক লাইফস্টাইল, সর্বাধুনিক জীবনযাপন পদ্ধতি। আর এই জীবনযাপন পদ্ধতি যিনি এনেছেন তিনি সর্বাধুনিক মানুষ ছিলেন, সকলকালের আধুনিক মানুষ ছিলেন। তার চেয়ে সুন্দর করে কথা কেউ বলতে পারতেন না, তার চেয়ে রুচিশীল মানুষ কেউ ছিল না, তার চেয়ে আধুনিক মানুষও কেউ ছিল না, এখনো নেই। সুতরাং সেই বিধান এখন আছে, সেই বিধানকে যারা ধারণ করেন ইসলামী আন্দোলন, তারা, আমি মনে করি, আমার একটি ব্যক্তিগত বিশ্বাস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সংস্কৃতি সেটিকে আমাদের ধারণ করতে হবে। সেই ধারণের জন্য অবশ্যই সেটি সর্বাধুনিক হতে হবে, সর্বোত্তম হতে হবে এবং যুগের থেকে এগিয়ে যাওয়ার চিন্তা করতে হবে। তাহলেই আমরা যুগকে শাসন করতে পারবো এবং একটি জাতিকে শাসন করতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।